Hello and welcome students, Gyanjyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। আলোচনা করব আজকে আমরা খুব ইম্পর্টেন্ট একটা টপিক নিয়ে, সেটা হচ্ছে Piaget's cognitive theory. এই থিওরি কিন্তু তোমাদের খুব ইম্পর্টেন্ট একটা থিওরি বা এক্সামের জন্য এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, এটা কিন্তু কোনোভাবেই স্কিপ করতে চাইবে না। ক্লিয়ার? ক্লাস বা আলোচনার বিষয় শুরু করার আগে এই জায়গাটা প্রত্যেক দিন আমি তোমাদের সাথে আলোচনা করে থাকি। চলো এই জায়গাটা আমরা একটু ঝটপট দেখে নিচ্ছি, দেন কিন্তু একেবারে আমরা আলোচনার বিষয়ে ফিরে আসবো। কর্নারে তোমরা দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ। নাম্বার দুটি হলো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। যে কোনো একটি নাম্বারে কল করে তোমরা কিন্তু সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারছো। Seven zero seven six three nine eight six zero six six two nine five nine one six two eight two. যে কোনো একটি নাম্বারে কল করে সোম থেকে শনিবারের মধ্যে অফিস আওয়ারে কিন্তু আমাদের সাথে তোমরা যোগাযোগ করে নিতে পারবে, রবিবার স্কিপ করে যাবে। আচ্ছা, এবার আমরা কোর্স ফি স্ট্রাকচারটা দেখে নিচ্ছি। একটু ভালো করে যদি দেখো, এখানে কিন্তু পুরো ডিটেইলস তোমাদের জন্য দিয়ে দেওয়া আছে। তোমরা যে যেই সেমিস্টারে আছো এবং তোমরা যারা মেজর কোর্সে আছো তোমাদের জন্য কিন্তু কোর্স ফি ধার্য করা হয়েছে শুধুমাত্র এক হাজার একশো নিরানব্বই টাকা, ওয়ান ওয়ান নাইন নাইন। এবং তোমরা যারা যেই সেমিস্টারে এবং তোমরা তোমাদের যাদের মাইনর কোর্সে রয়েছো তোমাদের জন্য কোর্স ফি দেখো ধার্য করা হচ্ছে শুধুমাত্র ছশো নিরানব্বই টাকা, মাত্র সিক্স নাইনটি নাইন। এবং এই যে স্বল্প মূল্যগুলো তোমাদের কথা মাথায় রেখে আমরা ধার্য করেছি, এর বিনিময়ে তোমরা কি কি পেয়ে যাচ্ছ? এর বিনিময়ে তোমরা live classes, high quality notes, recorded classes এবং তোমাদের সব থেকে চাহিদার জায়গা যেটা হচ্ছে সাজেশন দিন, এবং সেটা কিন্তু আবার যেন হান্ড্রেড পার্সেন্ট কমন হয়। তো এই আবদার কিন্তু তোমাদের আমরা খুব ভালোভাবেই পূরণ করে থাকি, প্রতি সেমিস্টারেই কিন্তু সেটা পূরণ করে দেওয়ার চেষ্টা করি। অ্যাডমিশন প্রসেস এখনো চলছে, তোমরা যারা চাইছো আমাদের সাথে যোগাযোগ করতে ঝটপট যে কোনো একটি নাম্বারে কল করে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো। এবার দেখো দুটো নতুন বিষয় কিন্তু আমরা অ্যাড করতে পেরেছি, সেটা হলো আমাদের কিন্তু নিজস্ব ওয়েবসাইট চলে এসেছে W W W dot Pistikol dot com এবং আমাদের নিজস্ব অ্যাপ কিন্তু প্লে স্টোরে চলে এসেছে। তোমরা যারা ক্যামেরার ওপাশ থেকে দেখতে পাচ্ছ আশা করি, এ দেখো এখানে দেখতে পাচ্ছ পিস্টিকল এডুকেশন, এটা হচ্ছে আমাদের অ্যাপের লোগো। তো তোমরা কিন্তু প্লে স্টোরে সার্চ করে দেখে নিতে পারো এবং যেখান থেকে ছাব্বিশ থেকে কিন্তু তোমরা অ্যাক্টিভলি এই অ্যাপ কিন্তু ইউজ করতে পারছো। এখান থেকে তোমরা কোর্স পারচেস করতে পারবে, এখান থেকে কিন্তু তোমরা নোটসও পারচেস করে নিতে পারবে। তো এই ছিল পুরো ইনফরমেশন। এইবারে চলো আমরা আলোচনার বিষয়ে ফিরে যাচ্ছি। দেখো আচ্ছা কি আছে, জ্যা পিয়াজের জ্ঞানীয় বিকাশ তত্ত্ব। কি বলা হচ্ছে, ইনি একজন সুইস মনোবিজ্ঞানী জ্যা পিয়াজে, যিনি কিন্তু শিশু মনোতত্ত্বের একজন বিখ্যাত গবেষক ছিলেন। তিনি বিশ্বাস করতেন যে শিশুরা জ্ঞান লাভ করে তাদের পরিবেশের সঙ্গে সক্রিয় মিথস্ক্রিয়ার মাধ্যমে। ঠিক আছে, ক্রিয়াশীলভাবে পরিবেশের সাথে মিথস্ক্রিয়ার মাধ্যমে বাচ্চা আস্তে আস্তে বা ধাপে ধাপে যে জিনিসগুলো শিখতে পারে সেটার কথাই কিন্তু এখানে বলা হচ্ছে। অর্থাৎ দেখো, আমি যে কথাটা বললাম সেটা এখানেই রয়েছে যে জ্ঞান বাইরের থেকে শিশুর মনে কিন্তু ঢোকানো যাবে না, শিশু নিজেই শেখে এবং সেটাকে কিন্তু আস্তে আস্তে সে তৈরি করে বা আস্তে আস্তে কিন্তু সেটাকে গঠন করে। আচ্ছা, এবার পিয়াজের মতে শিশুর চিন্তা ও জ্ঞানের বিকাশ একটি ধাপে ধাপে কিন্তু এগিয়ে যায়। ধরতে পারি যে মানে এরকম যদি হয় বিষয়টা, একটা একটা এটা একটা প্রসেস এবং আস্তে আস্তে একটা একটা স্টেজ কিন্তু কমপ্লিট হচ্ছে। তো এই বিকাশের মাধ্যমে শিশু কি হয়, আস্তে আস্তে যৌক্তিক চিন্তায় কিন্তু সক্ষম হতে পারে। তিনি চারটা প্রধান বিকাশের ধাপের কিন্তু কথা বলেছেন, এটাই হলো কিন্তু মেইন। এই যে চারখানা ধাপ, এটাই কিন্তু আমরা যে জ্যাঁ পিয়াজের যে থিওরি অফ কগনিটিভ ডেভেলপমেন্ট পড়ছি আজকে, এটাই কিন্তু মেইন। চলো এবার আমরা চারখানা স্টেজেস গুলো দেখে নিচ্ছি। দেখো, সবার প্রথমে কি আছে, সেন্সারি মোটর স্টেজ। এই সেন্সারি মোটর স্টেজটা কি হচ্ছে, একদম জিরো থেকে দু বছর বয়স এই সময়টায়। এই সময় কি হয়, শিশুর জ্ঞান আসে বা তার মধ্যে যে সেন্স গুলো রয়েছে এগুলো আস্তে আস্তে অ্যাক্টিভ হয়। সে কোনো কোনো বিষয় কোনো কিছুকে কিন্তু ধরতে শেখে, ঠিক আছে। কি হয় যে কোনো কিছুকে এভাবে কোনো অবজেক্ট থাকলে সে সেটাকে হাতে ধরতে পারছে, সেটাকে মুখে নিতে পারছে বা সেটাকে কিন্তু সে পর্যবেক্ষণ করতে পারছে। এবং এই পর্যায়ের শেষে সে বোঝে যে বস্তু চোখের সামনে না থাকলেও সেটার কিন্তু তার একটা অস্তিত্ব রয়েছে। তো যেটা কিন্তু সেন্সারি মোটর স্টেজের খুব ইম্পর্টেন্ট একটা জায়গা, যে কোনো একটা বিষয় সে জানে কিন্তু এই মুহূর্তে তার চোখের সামনে নেই, কিন্তু তার মধ্যে সেই সেন্সটা তৈরি হয়ে গেছে যে হ্যাঁ চোখের সামনে নেই কিন্তু এটার কিন্তু একটা অস্তিত্ব আছে। আচ্ছা, তারপরে দু নম্বরে কি আছে, প্রি অপারেশনাল স্টেজ, যেটা দু থেকে সাত সরি দু থেকে সাত বছর বয়সের মধ্যে চলে আসে। তো এই পর্যায়ে শিশুর কিন্তু চিন্তা ও ভাষা ব্যবহার করতে শেখে, আস্তে আস্তে তার ওয়ার্ড স্টক বাড়তে থাকে, সে বিষয়গুলোকে চিন্তা করতে থাকে, নিত্য নতুন ভাষাগুলো কিন্তু সে চারপাশ থেকে শোনে, সেগুলোকে কিন্তু বলে বা আস্তে আস্তে তার মধ্যে নতুন নতুন ভাষা কিন্তু স্টক তৈরি হতে থাকে। কল্পনা প্রবল হয় এই সময়, কিন্তু চিন্তা এখনো কিন্তু আত্মকেন্দ্রিক হয়ে থাকে। আর কি, তারা অন্যের দৃষ্টিভঙ্গি, এই এই যে দু থেকে সাত বছর বয়স, এই সময় একটা বাচ্চা কি করে অন্যের দৃষ্টিভঙ্গি বুঝতে পারবে, তাই তো? যৌক্তিক চিন্তা যৌক্তিক চিন্তা বা গণিতের ধারণা কিন্তু এই সময়ে তাদের মধ্যে সেভাবে কিন্তু গড়ে ওঠে না। আচ্ছা, তারপরে কি আছে দেখো, কংক্রিট অপারেশনাল স্টেজ, এটা সাত থেকে এগারো বছর বয়স। বলছে যে শিশু এই যে সাত থেকে এগারো বছর বয়স, এখানে কিন্তু এবার যুক্তিসঙ্গতভাবে চিন্তা করতে শুরু করে, ঠিক আছে। দেখো একটু আগেই আমরা দেখলাম দু নম্বরে ছিল প্রি অপারেশনাল স্টেজ, তিন নম্বরে আমরা দেখলাম কংক্রিট অপারেশনাল স্টেজ। তো প্রি অপারেশনাল স্টেজে আমরা কি দেখলাম যে শিশু কিন্তু যৌক্তিক চিন্তা করতে পারছে না, কিন্তু ঠিক যখন দু থেকে সাত বছর বয়সে সে কিন্তু যৌক্তিক যৌক্তিক চিন্তা করতে পারছে না, কিন্তু যখন সাত থেকে এগারোতে চলে আসলো, ঠিক তার পরের স্টেজে চলে আসলো, এখানে কিন্তু শিশু এবারে যুক্তিসঙ্গতভাবে চিন্তা করতে কিন্তু পারছে, কিন্তু শুধুমাত্র যে বাস্তব বিষয়গুলো আছে সেগুলো নিয়ে। আর কি এই সময় হচ্ছে কনজারভেশন ধারণা গড়ে ওঠে, যেমন কোনো জিনিসের আকার বদলালেও তার পরিমাণ একই থাকে। এগুলো এই জায়গাগুলো কিন্তু অনেক কিছু রয়েছে তোমাদের সাথে আলোচনা করার মতো, ঠিক আছে? তো আমি এখানটা এইটুকুই বলে দিলাম। এরপরে দেখো কি আছে যে শ্রেণীবিন্যাস বা ক্লাসিফিকেশন, তুলনা করতে শেখে, ঠিক আছে? তো এই জায়গাগুলো আস্তে আস্তে কিন্তু শিশু বুঝতে শেখে। তারপরের স্টেজ কি আছে? ফর্মাল অপারেশনাল স্টেজ। এটা কিন্তু একদম এগারো বছর ও তার পর থেকে অ্যাক্টিভ হয়। এখন শিশু বা কিশোর বিমূর্ত ও কাল্পনিকভাবে চিন্তা করতে পারে, যুক্তি নির্ভর সিদ্ধান্ত নিতে পারে এবং সে কিন্তু ভবিষ্যৎ পরিকল্পনা করতে আস্তে আস্তে শিখতে পারে এগারো বছর বয়স এবং তারপরের যে সময়টা আছে সেই সময়টা থেকে, ঠিক আছে? তাহলে আমরা কি দেখলাম? চারখানা স্টেজ দেখলাম, যেটা কিন্তু খুব important. Sensory motor stage zero থেকে দু বছর বয়স। দেন কি দেখলাম আমরা? প্রি অপারেশনাল স্টেজ দু থেকে সাত বছর বয়স। দেন কংক্রিট অপারেশনাল স্টেজ সাত থেকে এগারো বছর বয়স এবং ফর্মাল অপারেশনাল স্টেজ এগারো বছর থেকে স্টার্ট হবে এবং তারপরে পরবর্তী এজ গ্রুপ আছে সেখানটায়। আচ্ছা, এবার আমরা এর যে কোর কনসেপ্টস গুলো আছে সেটা একটুখানি দেখে নিচ্ছি। দেখো কি আছে স্কিমা, এটা তো জানতেই হবে, যা পিয়াজের থিওরি পড়ছি আর স্কিমা জানবো না তাহলে কিন্তু হবে না। স্কিমা কি? দেখো বলছে মানসিক কাঠামো যার মাধ্যমে আমরা জ্ঞান সংগঠিত করি। স্কিমা নিয়ে কিন্তু একটা আলাদা ক্লাস তোমরা পাবে। আচ্ছা, তারপরে কি আছে দেখো অ্যাসিমিলেশন। এটা কি বলছে? নতুন অভিজ্ঞতাকে পুরনো স্কিমায় মেলানো, মানে নতুন কোনো বিষয় নিয়ে তোমার একটা অভিজ্ঞতা হয়েছে, সেম বিষয়টা নিয়ে কিন্তু আগেও একটা এক্সপিরিয়েন্স হয়েছিল, এবার দুটোকে তুমি মিলিয়ে বলতে পারছো যে আমার আগেও তো একবার এরকম আমি এরকম একটা কিছু দেখেছিলাম, আচ্ছা ওটার সাথে মিল করে না এরকম এই জিনিসটা এরকম, তাহলে দুটার সাথে তুমি কি হচ্ছে, তুমি তো মিল ঘটাতে পারছো। আচ্ছা, তারপরে হচ্ছে অ্যাকোমোডেশন। এটা কি নতুন অভিজ্ঞতার সাথে মেলানোর জন্য কি হচ্ছে, পুরনো স্কিমা তোমার চেঞ্জ হয়ে যাচ্ছে। কি বলছে? নতুন অভিজ্ঞতার সাথে মেলানোর জন্য তোমার পুরনো স্কিমা চেঞ্জ হয়ে যাচ্ছে। যেমন দেখো লোমশ প্রাণী, ঠিক আছে, আমরা একটা বেড়ালকে দেখলাম, তো দেখে আমরা বুঝলাম যে লোমশ প্রাণী বেড়াল, দেন কিন্তু আমরা সেম লোমশ প্রাণী খরগোশকেও দেখলাম। তখন কি হলো, তখন আমরা বুঝতে পারলাম যে আচ্ছা এর আগেও আমি এরকম সাদা কালারের এরকম একটা লোমশ প্রাণী দেখেছিলাম, এর গায়েও পুরো ফার ছিল, তো ওটা কিন্তু বেড়াল। এবার যেটা দেখছি এটাও সেম হোয়াইট কালার, কিন্তু এটাও লোমশ, কিন্তু এটা হচ্ছে খরগোশ। তাহলে এখানে কি হচ্ছে, নতুন অভিজ্ঞতার সাথে আমি মেলাতে যাচ্ছি, মেলাতে গিয়ে আমার পুরনো স্কিমা কিন্তু দেখা যাচ্ছে চেঞ্জ হয়ে যাচ্ছে। তারপর কি হচ্ছে, ইকুইলিব্রেশন, এটা কি চিন্তার ভারসাম্য রক্ষার প্রক্রিয়া বা শিশুর মানসিক বিকাশের যে চালিকা শক্তি রয়েছে সেই জায়গাটা। এবার ঝটপট আমরা একটু এডুকেশনাল ইমপ্লিকেশনস গুলো দেখে নিচ্ছি। শেখানো উচিত শিশুর মানসিক বিকাশের স্তর অনুযায়ী, যে মানে দেখো কি বলছে যে শিশুর মানসিক বিকাশের স্তর, আমরা চারখানা স্তর দেখলাম, কোন স্তরে বাচ্চা রয়েছে, সে সেই স্তরে কিভাবে বিষয়গুলোকে শিখতে চাইছে বা সে কতটা সেই বিষয়গুলোকে আয়ত্ত করতে চাচ্ছে সেটার উপর বেস করে শেখালে শিখন বেটার হবে। শিশুদের শেখার সুযোগ দিতে হবে অভিজ্ঞতার মাধ্যমে। শিক্ষককে শুধু তথ্য দেওয়া নয়, বরং চিন্তা করার পরিবেশও দিতে হবে। এমন না যে তোমায় খালি আমি ইনফরমেশন দিয়ে যাচ্ছি ইনফরমেশন দিয়ে যাচ্ছি, কিন্তু সেখানটায় তোমাকে কি করতে হবে যে তোমাকে নিজেও ভাবতে হবে যে এই জায়গাটা এরকম হলে এভাবে হতে পারতো, কোনো একটা বিষয় নিয়ে, কোনো একটা টপিক নিয়ে। আচ্ছা, আবিষ্কারমূলক শিক্ষা ও ক্রিয়াভিত্তিক শিক্ষা এর উপর কিন্তু গুরুত্ব দিতে হবে। তো এই ছিল আজকে আমার ক্লাস বা আলোচনার বিষয়। আমি আশা করছি বেশি কিছু না, যা পিয়াজের যে থিওরি রয়েছে সেটা সম্পর্কে একদম বেসিক কনসেপ্ট হলেও আমি ক্লিয়ার করতে পেরেছি। ভিডিও ভালো লাগলে তোমাদের ভ্যালুয়েবল কমেন্টসগুলো কমেন্ট সেকশনে রেখে যেতে ভুলবে না। দেখা হচ্ছে আবার নেক্সট দিনের ক্লাসে। Thank you.